ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে। আমি জেনে বুঝে 34 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, তার আগে 6 বছর পড়েছি, 40 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমি সম্পর্কিত। আমি বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি চোখের উপরে একটা উচ্চতর মাদ্রাসা, একটা হায়ার মাদ্রাসায় পরিণত হতে দেখছি এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পদ্ধতি, তাতে এসএসসি এইচএসসি থেকে 80 নাম্বার নেওয়া হয়, আর পরীক্ষা থেকে নেওয়া হয় 120 নাম্বার, এবং মাদ্রাসায় নাম্বার দেওয়া শুরু হয় বোধহয় 90 থেকে, আর আপনার পারলে 100-র চেয়ে বেশি দিয়ে দেয় 100-র মধ্যে। আর আপনার স্কুলে যারা পড়ে, স্কুলে কলেজে আমাদের সন্তানরা যারা পড়ে, তাদেরকে অনেক সংগ্রাম করে আপনার নাম্বার পেতে হয়। ফলে আপনার যেটা হচ্ছে যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় আসছে, তখন আপনার ওই যে 80-র মধ্যে তারা যত পেয়ে যাচ্ছে, সেখানে কম্পিটিশনে যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আর জায়গা পাচ্ছে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোধহয় 60 ভাগের বেশি ভর্তি হয় মাদ্রাসা ছাত্রছাত্রী, এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা এবং তাদের ইংরেজির ভিত্তি এত খারাপ, মাদ্রাসায় যে ইংরেজি পড়ে আসে সেটা হচ্ছে ক্লাস 4-এর সমমান। ফলে আপনার এই ছাত্রছাত্রীদের ইংরেজিতে দক্ষতাবিহীনভাবে তারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হচ্ছে এবং এটা গোটা উচ্চশিক্ষা ব্যবস্থাকে কিন্তু মানে টেনে টেনে নিচে নামিয়ে নিয়ে আসছে।